আমার নাম শ্রী তপন কুমার মহাপাত্র, পশ্চিম মেদিনীপুর থানার সবং, মেদিনীপুরের বাড়ি। মেদিনীপুরের ইতিহাসটা তুলে ধরতে চাই। যে মেদিনীপুরের মানুষ স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, যে মেদিনীপুরের মানুষ স্বাধীনতার পীঠস্থানে অধিকার করেছে, সেই মেদিনীপুরের ইতিহাসটাকে আমি তুলে ধরতে চাই। মেদিনীপুরের মাটি ষোলো আনা খাঁটি, এই মাটিতে ফসল ফলাই সবাই মিলে খাটি। মেদিনীপুরের মাটি ষোলো আনা খাঁটি, এই মাটিতে ফসল ফলাই সবাই মিলে খাটি। এই মেদিনীপুরে জন্মেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাম, দয়ার সাগর বিদ্যাসাগর হলো যে তার নাম। বর্ণ পরিচয় লিখে তিনি রাখলো দেশের মান, দয়ার সাগর বিদ্যাসাগর হলো যে তার নাম। এই মেদিনীপুরে জন্মেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাম, দয়ার সাগর বিদ্যাসাগর হলো যে তার নাম। বর্ণ পরিচয় লিখে তিনি রাখলো দেশের মান, দয়ার সাগর বিদ্যাসাগর হলো যে তার নাম। এই মাটিরই ছেলে অভি গেল দীপান্তর গো, গেল দীপান্তর। এই মাটিরই ছেলে অভি গেল দীপান্তর গো, গেল দীপান্তর। এই মেদিনীপুরে জন্মেছিলেন শহীদ ক্ষুদিরাম, ফাঁসির মঞ্চে জীবন দিয়ে গাইল মাটির গান। এই মেদিনীপুরে জন্মেছিলেন শহীদ ক্ষুদিরাম, দেশের তরে জীবন দিয়ে গাইল মাটির গান। মেদিনীপুরের মাটি ষোলো আনা খাঁটি, এই মাটিতে ফসল ফলাই সবাই মিলে খাটি। এই মেদিনীপুরে জন্মেছিলেন মাতঙ্গিনী নাম, ইংরেজকে রক্ত দিয়ে গাইল বন্দে মাতরম গান। এই মেদিনীপুরে জন্মেছিলেন মাতঙ্গিনী নাম, বুকের রক্ত ঢেলে দিয়ে গাইল বন্দে মাতরম গান। মেদিনীপুরের মাটি ষোলো আনা খাঁটি, এই মাটিতে ফসল ফলাই সবাই মিলে খাটি। এই মেদিনীপুরে জন্মেছিলেন অনাথ বন্ধু নাম, জন্ম যার হয় সবং থানার জলবিন্দু গ্রাম। ডগলাসকে গুলি করে করলো জীবন দান, মেদিনীপুরের বীর সন্তান হলো যে তার নাম। এই মেদিনীপুরে জন্মেছিলেন এই অনাথ বন্ধু নাম, খেলার মাঠে গুলি করে করলো জীবন দান। মেদিনীপুরের বীর সন্তান হলো যে তার নাম। মেদিনীপুরের মাটি ষোলো আনা খাঁটি, এই মাটিতে ফসল ফলাই সবাই মিলে খাটি। এই মাটিতে ফসল ফলাই সবাই মিলে খাটি।